Abir Das network marketing company দেখতে দেখতে 2 বছর মার্কেটে লঞ্চ করেছে। আমরা শুরুতে কোনো কোম্পানিতে যখন কাজ করি আর শুরু থেকে থাকতে পারি না, হয় 1000 না 2000 না 3000 বা 4000 কোম্পানির নিচে এসে আমরা কাজটা করি। তো এই যে কোম্পানিটা 2 বছর ধরে লঞ্চ করেছে, আমরা সেই কোম্পানির প্রথমের দিকে থাকার একটা সুযোগ পেয়েছি। একদম প্রথম তালেই আমাদের কাছে অফারটা এসছে। আমরা এই কোম্পানির প্ল্যানটা ভালো করে জানি, প্ল্যানটা ভালো করে শুনে যদি কাজের আগ্রহী হন তাহলে কাজটা মনোযোগ সহকারে করুন এবং কাজটি করলে দেখবেন আপনার বাড়িতে যে কাজটা করছেন সেই কাজটা ফাঁকে করবেন, করলে আপনার এখান থেকে একটা ভালো একটা ইনকামের রাস্তা তৈরি হবে। তা কোম্পানির প্ল্যানটা কি? বিভিন্ন মার্কেটিং কোম্পানি মার্কেটে এসছে, তারা তার নিজস্ব প্ল্যান নিয়ে এসছে। আবির দাস নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি এসছে, তার নিজস্ব একটা প্ল্যান নিয়ে এসছে। তার প্ল্যানটা কি? তার নিজস্ব যে প্ল্যানটা আছে, দেখবেন মার্কেটে বিভিন্ন কোম্পানি আছে, তা শুধু সেলিংয়ের ওপরে থাকে। যেমন অ্যামাজন, অ্যামাজন কোম্পানিটা কী করে? ওটা কিন্তু অনলাইন একটা সাবজেক্ট, ওর নিজস্ব কোনো মাল নেই। কী করে কোম্পানিটা? বিভিন্ন দোকান থেকে কেনে, অনলাইনের মাধ্যমে বিভিন্ন লোকের কাছে ডিস্ট্রিবিউটার করে দেয়। ঠিক আবির দাস মার্কেটিং একটা কোম্পানি যার নিজস্ব মাল কিছু, নিজস্ব কোনো প্রোডাক্ট নেই, উনি বিভিন্ন কোম্পানি থেকে মালটা কেনে, যার যেটা প্রয়োজন বিভিন্ন লোকের কাছে পৌঁছে দেয়। কিভাবে পৌঁছে দেয়? নেটওয়ার্ক বা টিমের মাধ্যমে পৌঁছে দেয়। এরা কিভাবে পৌঁছায়? এরা সেলসম্যানের মাধ্যম দিয়ে বিভিন্ন লোকের কাছে পৌঁছায়। আর আবির দাস নেটওয়ার্ক মার্কেটিং কীভাবে পৌঁছায়? টিমের মাধ্যমে পৌঁছায়। যে টিমটা হয় man to man, man to ম্যানের মাধ্যম দিয়ে প্রচুর লোকের কাছে পৌঁছে যায়। এখানে সেলসম্যানরা যে কমিশনটা খায়, এখানে ম্যান টু ম্যান নেটওয়ার্কিং লোকগুলো নেটওয়ার্ক করতে এসে যে লোকগুলো, সেই লোকগুলোর এখানে কমিশনটা বন্টন করে দেয়। এইভাবে কোম্পানি একটা হিউজ ইনকামের রাস্তা কোম্পানির আছে। কীভাবে আছে? কোম্পানি কী কী প্রোডাক্ট আছে? কোম্পানি দুটো ব্র্যান্ড নিয়ে কাজ করছে, একটা হচ্ছে বাজার ব্র্যান্ড, আর একটা কি ব্র্যান্ড? কেবিশন ব্র্যান্ড। এই কেবিশন ব্র্যান্ডের কী কী প্রোডাক্ট আছে? কেবিশন ব্র্যান্ডের প্রোডাক্ট আছে চাষের, মাছের, গাছের, রোগের, সমস্ত ধরনের রোগের, মাথা থেকে পা পর্যন্ত যে সমস্ত রোগ হয় আর কি, আয়ুর্বেদিক মাধ্যমে সেই রোগগুলো নির্ণয় করে আর কি চিকিৎসার যে ওষুধ, সেই ওষুধগুলোই আছে। আর হচ্ছে কসমেটিক, আর একটা হচ্ছে হোম কেয়ার, মানে বাড়ির ব্যবহারের যে প্রোডাক্টগুলো লাগে সেই প্রোডাক্টগুলো আছে, বাড়ির প্রোডাক্ট। এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করছে কোম্পানি। বলছে আমাকে সদস্য, মানে ওই কোম্পানির সদস্য হতে গেলে মাত্র 1250 টাকা দিয়ে সদস্য হতে হবে এবং 1250 টাকার বিনিময়ে আমার এই প্রোডাক্টের মধ্যে যে কোনো আপনি একটা প্যাকেজ নিয়ে নিন, মানে তার বিনিময়ে কোম্পানি কিছু দিতে হচ্ছে না, কোম্পানি কিন্তু তার বিনিময়ে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে। কীরকম দেখুন, একটা প্রোডাক্ট আছে প্যাকেজ মাজন। এই মাজনটা কী কাজ করে? ঘুম থেকে উঠে যখন আমরা প্রত্যেকে দাঁত মাজি, বিভিন্ন কোম্পানির মাজন নিয়ে দাঁত মাজি, মাজনগুলো, এই মাজনটা কী কাজ করে? এই মাজনটা মাজলে দাঁত যন্ত্রণা, দাঁত শিরশিরানি, দাঁতের রক্ত পড়া, দাঁতের স্পাইরিয়া, দাঁতের যে ছোটো ছোটো পাথর পড়ে সেই পাথর, গুটখা তেরেঙ্গা খেয়ে গা লাল হয়ে যাওয়া, সেই ক্ষেত্রেও বা দাঁতের কষ পড়ে যাওয়া, এই মাজনটা মাজলে সেই কষগুলো কন্ট্রোল করতে পারে এবং মুখে একটা বোদা বোদা ভাব সেটাও কন্ট্রোল করে দিতে পারে। এই মাজনের দাম কত? 8টা মাজন, 8 পিস মাজনের দাম হচ্ছে আপনার 170 ইন্টু 8, 1360 টাকা আপনার এর দাম। কোম্পানি 1250 টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নিলেন, আবার ডিসকাউন্ট পেলেন। দ্বিতীয় একটা প্যাকেজ আছে, তুলসীর প্যাকেজ। এই একটা তুলসী, 8টা তুলসী নিয়ে আপনি সদস্য হতে পারেন। এই 8টা তুলসী, তুলসীর কী কাজ করে? তুলসী প্রচুর কাজ করে। তুলসী সর্দি কাশি, জ্বর, গলায় ব্যথা, খুসখুসে কাশি, মাথা যন্ত্রণা, আপনি গুটখা তেরেঙ্গা খেয়ে ফুসফুসে ময়লা জমেছে সেই ময়লাকে কুড়ে কুড়ে বের করে দিতে পারে, হাঁপানি রোগকে কন্ট্রোল করতে পারে, চুলে খুশকি হয়েছে খুশকি তো মানে তেল মেখে মাখলে তেলের সাথে খুশকিও কন্ট্রোল হবে। এছাড়াও এই তুলসীটা খেলে আপনার শরীরের বিভিন্ন রোগও নির্মূল হয়ে যাবে, আপনি জানতে পারবেন না। আপনার মশা, ভীমরুল, বলতা যদি কামড়ায়, ওই হুলটা তুলে লাগান, যন্ত্রণা হবে না, একটু ফুলবে। এরকম প্রচুর প্রচুর কাজ আছে। পরে যখন তুলসী নিয়ে আমরা মিটিং করবো তখন তুলসী নিয়ে বিস্তারিত জানতে পারবেন। তাহলে এটার দাম কত? তুলসীও আপনার 8টা তুলসী 160 টাকা করে দাম, আপনার 1280 টাকা এমআরপি রেট। এমআরপিতেও আপনি পেয়ে যাবেন মানে 1250 টাকা দিয়ে। তৃতীয় একটা প্রোডাক্ট আছে প্যাকেজ, যে প্যাকেজ হচ্ছে কৃষি প্যাকেজ, দুটো কৃষি একটা আটা।
এই কৃষির কী কাজ করে? যে কোনো সবজির ক্ষেত্রে যখন দেবেন, গাছটা দেখবেন গ্রোথ করবে, গাছটা কালার আনবে, গাছটা ফুল ফল ভালো হয়, প্রচুর হারে ডোক ছাড়ে। যে কোনো চাষের ক্ষেত্রে পরবর্তীকালে আবার চাষে এইগুলো যখন আমরা আলোচনা করব তখন এটা বিস্তারিত জানতে পারবেন। আর এই আটা এই বর্ষাকালে দেখবেন আমরা প্রত্যেকে গাছের সবজি, বর্ষা বলুন আর যে কোনো সময় বলুন, যে কোনো ওষুধ এই গাছের গায়ে ধরে নিতে সাহায্য করে। আমরা ওষুধের সঙ্গে বা বিষের সঙ্গে আটাটা দিন, গাছের গায়ে ধরে নেবে, সেই ক্ষেত্রে এই কাজটা করে। এটা এই তিনটে মিলিয়ে আপনার দাম পড়বে 1350 টাকা। আপনি এটাও 1250 টাকা দিয়ে আপনি সদস্য হতে পারেন। তাহলে আপনি যে কোনো একটা প্যাকেজ নিয়ে সদস্য হলেন, তাহলে আপনার ইনভেস্টমেন্ট কী হলো? জিরো। মানে টাকা দিলেন, মাল পেয়ে গেলেন। অন্যান্য মার্কেটে বিভিন্ন কোম্পানি আছে যারা টাকা দিয়ে চিটিংবাজি করে চলে যায়, এখানে তো আর আমাদের চিটিংবাজি কোনো গল্প নেই। টাকা দেবেন, মাল নেবেন, গল্প শেষ। এবার ব্যবহার করলে যদি রেজাল্ট ভালো হয় আর দশজনকে শেয়ার করুন, করা যায়। এবার যাদেরকে দিলেন তাদের যদি কাজ ভালো হয় তাদেরকে কন্টিনিউ এইভাবে তাদেরকে বলুন। এবার আপনার যেই আইডিটা হয়ে গেল, আমাদের সফটওয়্যারে আপনাকে একটা সিস্টেম চালু হয়ে যাবে। কি সিস্টেম? আপনার ব্যাংকিং যেরকম সিস্টেম হয় একটা খাতা, সেরকম আপনার সফটওয়্যার আপ ডাউন হয়ে যাবে। এডিএম মার্কেটিংয়ে যাবেন, আইডি পাসওয়ার্ড লঞ্চ করবেন, আপনার টোটাল সিস্টেমটা খুলে যাবে। আপনি কত টাকা মাল কিনছেন, কত ব্যবসা করছেন, আপনার লেফটে কত ব্যান আছে, রাইটে কত ম্যান আছে, টোটাল সব জানতে পারবেন। এবং এখান থেকে আপনার ইনকাম পার্টটা শুরু হয়ে যাবে। কিরম? একটা হচ্ছে বিক্রি করে ইনকাম, আর একটা হচ্ছে নেটওয়ার্ক করে ইনকাম। বিক্রি করে ইনকাম কি? তিনটে প্রোডাক্টের ওপর আমি অনেক কোম্পানি, এডিএম কোম্পানি তো নির্দিষ্ট কোনো প্রোডাক্ট নেই, প্রচুর প্রোডাক্ট আছে, 1200-1300 মতো প্রোডাক্ট আছে। আমরা অত প্রোডাক্ট নিয়ে তো আর সেল করতে পারবো না। তিন চারটে প্রোডাক্ট যদি কেউ বেছে নেয়, ধরুন বাড়িতে কেউ 10,000 টাকা ইনকাম করে, সে যে ইনকামটা করে করুক, তার ফাঁকে যদি এখানে অবসর টাইমে কাজটা করে, একটা নির্দিষ্ট টাইম সময় দেয়, দেখবেন এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারে। ধরে নিন তুলসীটা, আপনার তুলসীটা কেনা পড়ছে কত? 80 টাকা। আপনি বিক্রি করবেন কত? 175 টাকা। হ্যাঁ, 150 টাকায় বেচুন, আপনার লাভ আসবে কত? 70 টাকা। পার ডে যখন একটা করে বেচুন, 30 দিনে 30টা বেচুন না, 30টা বেচলে 3 সাথে 2100 টাকা শুধু আপনার তুলসী বিক্রি করে আসবে, একটা করে বেচলে। কৃষিটা, আপনার কৃষির দাম কত? কৃষির দাম হচ্ছে 350 টাকা, আপনার কেনা পড়বে 175 টাকা। আপনি এখন 300 টাকা বেচলে আপনার একটা লাভ আসবে 125 টাকা। ইন্টু 30 দিনে 30টা বেচুন না, 30টা যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার আসবে 3750 টাকা আপনার প্রফিট আসবে। ঠিক মাজনটা আপনার কেনা পড়বে 85 টাকা, আপনি যদি 120 টাকায় বেচেন আপনার 35 টাকা প্রফিট আসবে, ইন্টু 30, 1050 টাকা আপনার প্রফিট আসবে। তিনটে প্রোডাক্টে আপনার 6900 টাকা আপনার প্রফিট চলে আসবে শুধু বিক্রি করলে, এই একটা করে প্রোডাক্ট। এছাড়া হিউজ প্রোডাক্ট আছে, যে কোনো প্রোডাক্ট আপনি বেচুন না, যে কোনো প্রোডাক্ট বেচুন, বেচলে দেখবেন আপনার প্রফিটটা প্রচুর ভাবে একটা প্রফিট চলে আসবে। তাহলে আমি ওই প্রোডাক্টটা নিয়ে বিক্রি করতেই পারি। এবার যদি বলে আমি বিক্রি করবো না, আমি জয়েনিং করাবো, করাতে পারেন। আপনি যদি জয়েনিং করাবেন করান, যারা প্রোডাক্টটা ব্যবহার করবে তাদের রেজাল্ট এসে যাবে। রেজাল্ট যখন এসে যাবে তাদেরকেও আইডি করে দিতে পারেন। কীভাবে আইডি করবেন? ধরুন ইউ ব্যক্তি তিনজনকে জয়েনিং করান। এই তিনজনকে যখন জয়েনিং করালেন, ইউ ব্যক্তি প্রফিট এসে যাবে 800 টাকা। কিভাবে? এখান থেকে আসবে 150 টাকা, এখান থেকে 150 টাকা, এখান থেকে 150 টাকা, এই তিনজনের 150 টাকা। এবং এই তিনজন ব্যক্তি ডাইরেক্ট আছে থাকার জন্য এর ফার্স্ট লেভেল থেকে 100 টাকা, এরও ফার্স্ট লেভেল 100 টাকা, এবং একটা ম্যাচিং হচ্ছে, সেই ম্যাচিংয়ে 50 টাকা। এই হচ্ছে 800 টাকা আপনার অ্যাকাউন্টে চলে এলো। এই 800 টাকা আপনার এই যে তিনজন ব্যক্তি ধরে নিন এর ফার্স্ট লেভেল, কোম্পানি এখানে একটা লেভেল দিচ্ছে, first level, second level, third level করে 21টা লেভেল দিচ্ছে। 21 লেভেলে একটা প্রফিট আপনার হবে। এই তিনজন ফার্স্ট লেভেল। এই ব্যক্তি আবার যখন জয়েনিং করাচ্ছে কাউকে, এই ব্যক্তি যখন কাউকে জয়েনিং করাচ্ছে, তাহলে কে করালো এই ব্যক্তিকে জয়েনিং? এই ব্যক্তি করালো একে, এই ব্যক্তিকে করালো। ধরে নিন এ বি সি, মানে ডি ব্যক্তিকে জয়েনিং করালো সি, সি ডি ব্যক্তিকে জয়েনিং করালো, এফ ব্যক্তিকে বি জয়েনিং করালো। তাহলে এফ ব্যক্তি জয়েনিং করার জন্য এ কিন্তু বি ব্যক্তি 250 টাকা পাবে, মানে 100 টাকার লেভেল আর স্পন্সর 100 টাকা। এও কিন্তু সি ব্যক্তিও 250 টাকা পাবে। তাহলে ইউ ব্যক্তি কী পাবে? ইউ ব্যক্তি যেহেতু সি ব্যক্তি ডাইরেক্ট হওয়ার জন্য এর দ্বিতীয় লেভেল, আর এফ ব্যক্তি বি ব্যক্তি ডাইরেক্ট হওয়ার জন্য এটা এর দ্বিতীয় লেভেল, এর ফার্স্ট লেভেল হয়ে গেছে, এই দ্বিতীয় লেভেল থেকে 50 টাকা পাবে। ফার্স্ট লেভেল হয়ে গেছে 100 টাকা, দ্বিতীয় লেভেলে 50 টাকা, দুদিক থেকে দুজন 50 টাকা। আর ডি আর এফ ম্যাচিং হওয়ার জন্য 300 টাকা এ ব্যক্তি পেল, ইউ ব্যক্তি, প্লাস লেভেল, যে লেভেল থেকে 100 টাকা ছিল যেটা 50 50 100 টাকা লেভেল পেল। এইভাবে আর কি পেল। পরবর্তীকালে আবার ডি ব্যক্তি ধরুন একজন আনলো, এফ ব্যক্তি একজন আনলো, তাহলে ঠিক একইভাবে এ কিন্তু 250 টাকা পাবে, এও 250 টাকা পাবে, সি ব্যক্তি 50 টাকা পাবে, বি ব্যক্তি 50 টাকা পাবে, are you ব্যক্তি কী পাবে? ইউ ব্যক্তি যে লেভেল আছে সেই লেভেল পাবে। তাহলে এই ইউ ব্যক্তি কোন level? First level, second level, এটা থার্ড লেভেল। থার্ড লেভেল থেকে যে তার টাকাটা দেওয়া আছে সেই লেভেল টাকাটা পাবে। তাহলে লেভেল তো একটা নির্দিষ্ট বাট আছে, কে কোন লেভেল পাবে। তাহলে ডি ব্যক্তি যাকে এনেছে আর এফ ব্যক্তি যাকে এনেছে ম্যাচিং হওয়ার জন্য ইউ ব্যক্তি তিনজন 300 টাকা পেলো, প্লাস লেভেল যেটা আছে সেটা পাবে।
এইভাবে ম্যাচিংটা বেড়ে যাচ্ছে। এবার যত জয়েনিং হবে, ধরুন লেফটে একটা রাইটে একটা আবার জয়েনিং হলো, ইউ ব্যক্তি আবার 300 পেলো, প্লাস লেভেল পাবে। আবার এদিকে একটা জয়েনিং হলো, ধরুন একটা জয়েনিং হলো, আবার ইউ ব্যক্তি 300 পেলো, প্লাস লেভেল পাবে। আবার একজন জয়েনিং হলো, একজন জয়েনিং হলো, 300 পেলো, প্লাস লেভেল পাবে। তাহলে কত হলো? 5টা হলো, 1 2 3 4 5, তাহলে 1500 টাকা প্লাস যে লেভেল আছে সেই লেভেলটা পেলো। কোম্পানি বলছে এখানে 1000 টাকা করে এক্সট্রা রিওয়ার্ড দেবে, রিওয়ার্ড নয় একটা গিফট দেবে। এই গিফটটা কতদিন দেবে? ধরুন আবার 1500 মানে করলো আর কি, প্লাস লেভেল পেলো, আবার 1000 টাকা দেবে। মানে প্রতি এভরি 5 পেয়ারে 1000 টাকা করে দেবে। এভরি 5 পেয়ার 1000 টাকা কতবার দেবে? কোম্পানি এখান থেকে 10টা পর্যন্ত দেবে, 10 বার, 10 বার দিল। জয়েনিং কিন্তু 1250। আবার একইভাবে এটা শেষ হওয়ার পরে আবার 1500 টাকা করে হচ্ছে, লেভেল পাচ্ছে কোম্পানি, এবার 2000 টাকা করে দেবে। এই 2000 টাকা করে কতবার দেবে? 40 বার দেবে। এই 40 বার পাওয়া শেষ হয়ে গেল। আবার সে যতবার 1500 টাকা করে পাচ্ছে, 40 বার করে 40 বার দেওয়া হয়ে গেল, প্লাস লেভেল কোম্পানি এখানে 3000 টাকা করে দেবে। কতবার দেবে? এখানে প্রায় 200 বার মতো দেবে, 200 বার নয় 150 বার দেবে, 150 বার দেবে। এরপরে আবার 1500 করে হচ্ছে পাচ্ছে, প্লাস লেভেল, এখানে আবার 5000 টাকা করে দেবে। কতবার দেবে? 200 বার দেবে। এইভাবে কোম্পানি আপনাকে যতবার 5 বার হবে লেভেল দেবে। প্রথমবার 10 বার 1000 টাকা করে, 40 বার 2000 করে, 150 বার 3000 করে, 200 বার 5000 টাকা করে। জয়েনিং কিন্তু 1250। এইভাবে আপনার প্রতি 5 বারে টাকাটা বেড়ে যাচ্ছে। এই যাওয়ার সাথে সাথে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত ম্যান আসছে, তো ম্যানটা কিন্তু কমছে না।
না।
কোম্পানি কিন্তু এবার এখানে আবার একটা রিওয়ার্ড দিচ্ছে, লেফটে 20 রাইটে 20, যেদিন হবে এখানে কোম্পানি 1000 টাকা একটা রিওয়ার্ড দিচ্ছে। নেক্সট 50 জন হওয়ার জন্য 5000 টাকা আবার একটা রিওয়ার্ড দিচ্ছে। নেক্সট 150, নেক্সট 150 হওয়ার জন্য কোম্পানি 15,000 টাকা রিওয়ার্ড দিচ্ছে। নেক্সট 500, তারপরে 500 যখন হলো কোম্পানি আপনাকে 25,000 টাকা রিওয়ার্ড দিচ্ছে। এইভাবে কোম্পানির রিওয়ার্ডটা 3.5 কোটি টাকা পর্যন্ত রিওয়ার্ড দেওয়া আছে। আস্তে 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 যত ম্যান পাওয়ার বাড়বে, যত টিম বাড়বে, আপনার ইনকামও বাড়বে, লোকও বাড়বে, একটা হিউজ ইনকামের জায়গায় পৌঁছাবেন। আপনাকে ফার্স্ট যদি আপনি ফার্স্ট 20 রিওয়ার্ডটা ধরে নিন, দেখবেন অটোমেটিক কিন্তু বাড়তে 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 3 কোটিতে চলে গেলেন। কখন আপনার জায়গা হয়ে যাবে আপনারা জানতে পারবেন না। আপনি তো শুরু করেছেন মাত্র 1250 টাকা দিয়ে, 1250 টাকাতে প্রোডাক্ট পেয়ে গেছেন। এবারে রেজাল্টটা জাস্ট আপনি শেয়ার করেছেন। এইভাবে আপনার জয়েনিংটা বেড়ে গেছে। এই জয়েনিংটা বেড়ে যাওয়ায় আপনার ধরুন 500 500 হয়ে গেছে, 25,000 টাকা আপনি রিওয়ার্ডটাও পেয়ে গেছেন।
ম্যান পাওয়ারটা বেড়ে গেছে। এই যে ম্যানগুলো এবার তো বসে থাকবে না, এটা তোমার কন্টিনিউ কিনবে, কেনাতে কি ইনকাম আছে সেই জায়গায় একটু যাই। এটা মুছে দিচ্ছি। মনে করুন ইউ ব্যক্তি এবারে 500, এবারে 500 ম্যান এসে গেছে, আমি তো এটা ধরেছি 500 500 ম্যান এসে গেছে। মনে করুন এটা দেখতে এসে সাপোজ এই 500 ম্যানটা আসতে আপনার কদিন লাগবে, তাহলে ধরুন একটু মুছে দিলাম, এই দুটো ব্যক্তিকে আপনার কদিন লাগবে?
এক মাস।
এক মাস। তো এই দুটো ব্যক্তিকে আবার দুটো ব্যক্তি বলুন না যে আপনি দুটো ব্যক্তি আনুন, তাহলে এর কদিন লাগবে? এরও এক মাস, এরও এক মাস। তাহলে আমি ধরে নিলাম প্রথম মাসে দুজন, দ্বিতীয় মাসে আপনার চারজন হবে নাকি, তৃতীয় মাসে আটজন, চতুর্থ মাসে 16 জন, পঞ্চম মাসে 32, ষষ্ঠ মাসে 64, সপ্তম মাসে 128, অষ্টম মাসে 256, নবম মাসে 512, দশম মাসে 1024, 11 মাসে 2048, 12 মাসে 4096।
হুম। 8 জন। 16 জন। 32। 64।
তাহলে আমি টোটাল যদি যোগ করি 8000 প্লাস হয়ে যাবে, যাবে কি না?
হুম, যাবে।
তাহলে এদিকে আমি ধরতে পারি 4000, এদিকে 4000 আপনার ম্যান পাওয়ার হয়ে গেছে। এই যে ম্যানগুলো এসছে তার নিজের মালটা সে খাবে না, খাবে না?
খাবে।
এখানে বলছি আপনাদের কাউকে শেয়ার করতে হবে না, কালকে কাউকে বিক্রি করতে হবে না, শেয়ারটা করতে হবে, কাউকে বিক্রি করতে হবে না, কিন্তু আপনার প্রচারটা করতে হবে। কিভাবে করবেন? কারোর রেজাল্ট হয়েছে, কাউকে একটা প্রোডাক্ট দিয়েছেন, তার রেজাল্ট হয়েছে, তাকে তো বলতে পারেন যে আপনি এই প্রোডাক্টটা নিন, সেটা বলেছেন, এইভাবে তো আপনার জয়েনিংটা তো বেড়ে গেছে।
অবশ্যই। হুম।
এই 400 জন লোক, এই 400 জন ব্যক্তি, আমরা বলছি কাউকে বিক্রি করতে হবে না, কাউকে প্রচার করতে হবে না, কিছু তার নিজের যে মালটা সেটা সে কিনতে পারে না, পারে না?
পারে।
আমরা কিন্তু হিউজ টাকা বাইরে খরচা করি। দেখুন আপনি আপনার বাড়ির জন্য, একটা ব্যক্তি বাড়ির জন্য তুলসী লাগে না, লাগে না?
লাগে।
চাষের প্রোডাক্ট লাগে না, লাগে না?
লাগে। লাগে।
মাজন লাগে, চাল, তেল,
লাগে। লাগে। লাগে।
হলদি,
লাগে।
ধূপকাঠি
লাগে।
বাইরে থেকে নেন তো কত করে দেয়? বাজারে যে দাম সেই দাম নেয়, আমাদের এখান থেকে সেই দামই পাবেন।
সেটাই।
কেবিশন ব্র্যান্ডের মালটা হচ্ছে ডবল পাবেন, আর অন্যান্য যে মালগুলো পাবেন সিঙ্গেলের পাবেন।
হুম।
এই করে ধরুন 50 বিবি, 70 বিবি, 20 বিবি, এরা বিভিন্ন একটা বিবি পেতে পেতে আপনার 300 বিবি জেনারেট হয়ে গেল।
হুম।
আমি বলেছি কি 500, 4000 টাকা একটু সাইড করে দিই, আপনার 500 ম্যান এসছে। এক একটা ব্যক্তি তার বাড়ির জন্য বাইরে থেকে না কিনে যদি এখান থেকে কেনে, 300 করে মাল কিনুক, 300 মানে 300 পয়েন্টের মালটা সে কিনুক, 300 পয়েন্টের মাল কিনলে 500 ইন্টু 300, তাহলে কত বিবি হবে? 1.5 লাখ বিবি হবে আপনার, হবে তো
হবে।
1,50,000, 1,50,000 বিবি হবে। 1,50,000 বিবি, 1,50,000 বিবি হওয়া মানে আপনার অ্যাকাউন্টে প্রায় 60 থেকে 70 হাজার টাকা চলে আসবে। আপনি নিজে কি করেছেন? আপনি নিজে তো 300 বিবি মাল কিনেছেন, আর কিছু করেছেন?
হুম। না।
তাহলে 300 বিবি সকলে যদি কেনে তার নিজের মাল টাকা মাসে মাসে, আপনারও কিন্তু 50 থেকে 60 হাজার টাকা চলে আসবে। এই কাজটি কি আমরা ঘরে বসে করতে পারি না, বা নিজের ফ্যামিলির মালটা খেতে পারি না?
পারে।
আমরা কি এইটা শেয়ার করতে পারি না? এই সামান্য একটা শেয়ারের বিনিময়ে কিন্তু আমরা হিউজ ইনকাম করতে পারি।
পারে।
আবার দেখুন, সেই ব্যক্তি তার নিজের মালটা কিনেছে, ও কিন্তু বিক্রি করেনি বা কাউকে দেয়নি, তার নিজের মালটা কেনার বিনিময়ে 300 বিবি কিনেছে, 500 জন লোক নিজের বিবিটা 300 বিবি করে কিনেছে, তাহলে কত হলো? আপনার অটোমেটিক 1.5 লাখ 1.5 লাখ বিবি হয়েছে। কোম্পানি কিন্তু 60,000 টাকা 70,000 টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। তাহলে পাশের লোকটাকে এইভাবে বলা যায়। দেখুন এটা কিভাবে দিচ্ছে, আরও সহজভাবে বলি। ধরুন ডাউন লাইনে শুরুতে কোম্পানি ব্যবসাটা যখন ছোট ছিল, আমরা যখন শুরু করেছিলাম 1000 বিবি 1000 বিবি লেফটে হলে আপনার 200 টাকা দেবে। এখানে আরেকটা হয়েছে কি, 1000 বিবি যদি নিজের আইডিতে হয় কোনো মাসে, তাহলে সে 100 টাকা রিটার্ন পাচ্ছে, 10% রিটার্ন পাচ্ছে, প্লাস 400 টাকার এমআরপি রেটের প্রোডাক্ট গিফট পাবে যে মাসে করবে।
হুম।
1000 বিবি করলো, 400 টাকা রিটার্ন পেলো, এমআরপি রেটে 400 টাকা প্রোডাক্ট গিফট পাবে। এবং লেফটে ধরুন এবার 1000 বিবি রাইটে 1000 বিবি হলো, সে 200 টাকা পেলো। ছোট টিম 2500 বিবি, 2500 বিবি হলো, সে কত টাকা পাবে? 500 টাকা। 5000 বিবি হলো 1500 টাকা। 10,000, 10,000 বিবি 3000 টাকা। 20,000, 20,000, 20,000 বিবি 6,000 টাকা। 50,000, 70,000 টাকা, সব প্লাস মাইনাস কম বেশি হতে পারে আর কি, ঠিক আছে, একটু বাড়া কম হতে পারে।
হুম। হুম।
1 লাখ, 1,40,000 প্লাস মাইনাস 2 লাখ, 2,90,000, 3 লাখ, এইভাবে কোম্পানি আপনাকে 1,40,000, এভাবে আপনাকে টাকাটা বাড়া কমা করতে পারে, কম বেশি হবে অ্যাকচুয়ালি এভারেজে। তাহলে শুরুতে যে যে র্যাঙ্কে থাকবে সে সেই রেঞ্জে টাকা। ধরুন কোনো মাসে সে 50,000 50,000 হয়েছে, তাহলে সে 70,000 টাকা পাবে।
হুম।
কোনো ব্যক্তি যদি 3 লাখ 3 লাখ হয় 1,40,000 টাকা পাবে। তা আমার যদি 500 জন ম্যান এসে যায়, যদি আমি প্রতি মাসে 300 করে বিবি করে 500 জন ব্যক্তি, তাহলে অটোমেটিক আমার তো 60 থেকে 70 হাজার টাকা ইনকাম এসে যাচ্ছে।
হুম।
এবার এইটা আস্তে আস্তে ম্যান পাওয়ার বাড়বে না কমবে?
বাড়বে।
ম্যান পাওয়ার বাড়বে। এবার আপনি এই কাজটা শুরু করেছেন, যে আইডিটা আপনার আছে, কোনো কারণে আপনার অবর্তমানে আপনার বাড়ির যে নমিনি থাকবে তার আইডিটা যদি এখানে চলে আসে, নামটা চেঞ্জ করে দিই, এবং সে যদি 300 বিবি করে কেনাকাটি করে, অটোমেটিক সে কিন্তু যে টাকাটা পাচ্ছিল সেই টাকাটা আবার ওই আইডিতেই পাবে।
হুম।
কিন্তু যদি কেনাকাটি না করে সে পাবে না।
হুম। জিরো।
এখানে এই বিবিটা দিচ্ছে, প্লাস এখানে একটা রিওয়ার্ড বিবি দিচ্ছে। কারণ কীরকম, ধরুন 20,000 বিবি, 20,000 বিবি জমতে জমতে একটা সময় লেফটে 20 রাইটে 20 হয়ে গেছে। কোম্পানি এখানে আবার আগে যা দিচ্ছে দিচ্ছে, এই 1000 টাকা আবার রিওয়ার্ড দেবে একটা। তারপরে কী হয়েছে, আবার 50,000 বিবি হয়ে গেছে, কোনো একটা সময় নেক্সট 5,000 টাকা রিওয়ার্ড দেবে।
হুম।
এইভাবে যত হারে আপনার মানে এটা বাড়তে থাকছে, এটা কিন্তু মাসের শেষে শেষ হয়ে যাবে, এটা কিন্তু শেষ হবে না।
না।
টিমের টোটাল দেখাচ্ছে 1 লাখ বিবি, 1.5 লাখ বিবি হয়ে গেছে, এপারে হয়নি, কোন একটা সময় তো হবে, যেদিন হবে সেদিনে কিন্তু কোম্পানি 15,000 টাকা রিওয়ার্ড দেবে।
হুম।
এর জন্য কি হয়েছে, আপনার কিন্তু 300 বিবি করে কন্টিনিউ করে যেতে হবে এই রিওয়ার্ডটা পাওয়ার জন্য।
হুম।
আপনি 300 বিবি করে করলেন না, মাঝখানে 1.5 লাখ বিবি হয়ে গেছে, পরে গিয়ে 1.5 লাখ বিবি হয়েছে, তাহলে কিন্তু এই রিওয়ার্ডটা দেবে না।
হুম।
সেই জন্য প্রত্যেকের অন্তত প্রতিটা আইডি প্রতি মাসে 300 বিবি করে আপনাকে কেনাকাটি করতে হবে।
হুম।
এইটা হচ্ছে ক্রাইটেরিয়া, মানে চাপ এইটা নিজেকে 300 বিবি করে করতে হবে।
হুম।
তো 300 বিবি স্বাভাবিক, আমার মাসের যে বাজার সেইটা নিলে কিন্তু আমার 300 বিবি হয়ে যায় স্বাভাবিক।
যাবে।
তাহলে আমার তো খরচটা নেই, যে খরচটা আমি বাইরে করেছিলাম সেই খরচটা এখানেই করবো।
না।
এরকম একটা কোম্পানি মার্কেটিং করতে এসে যদি আমরা এখানে কাজটা করি, আমরা হিউজ হারে ইনকামটা করতে পারি। চিন্তাভাবনাটা আপনাদের, দেখুন আপনি এরকম একটা প্ল্যানে কাজ করবেন না অন্য কোনো কোম্পানিতে গিয়ে কাজ করবেন, এই প্ল্যানটা সম্পর্কে আপনাকে ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তারপরে যদি সমস্যা হয় আবার বলুন। সুতরাং এরকম একটা কোম্পানিতে কাজ করুন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং আপনাদের পরিবারও সুস্থ থাকবে। তার জন্য আমাদের কিছু আয়ুর্বেদিক প্রোডাক্ট আছে, সেই সমস্ত প্রোডাক্টের আস্তে আস্তে আলোচনা করব, সেই সমস্ত প্রোডাক্টগুলো প্ল্যান নিয়ে আলোচনা করব, কোন প্রোডাক্টে কী কাজ আলোচনা করবো সেগুলো আস্তে আস্তে শুনুন। তো এইরকম একটা প্ল্যানিংয়ে মানে প্ল্যান নিয়ে যে কোম্পানি এসছে সেই কোম্পানির সঙ্গে প্রত্যেকে যুক্ত হন, কাজটি করুন এবং প্রত্যেকের ইনকাম হোক, প্রত্যেকের সুখে থাকুন, স্বাচ্ছন্দ্যে থাকুন।